আলাইকুম। আজ আমি নবম দশম শ্রেণীর ৯.১ এর ১৪ নং প্রশ্নের সমস্যার সমাধান করব। তো এখানে বলা হয়েছে 1 by cosec A minus 1 minus 1 by cosec A plus 1 সমান 2 tan square A, এটা প্রমাণ করতে হবে। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে একটা ভগ্নাংশের যেরকম যোগ এবং বিয়োগ থাকে, তো এরকম ভগ্নাংশের এটা হচ্ছে বিয়োগ অঙ্ক। তো যোগ এবং বিয়োগ অঙ্কের মধ্যে আমাদের সবসময় হরগুলোর আগে লসাগু করে নিতে হয়। তো এখানে cosec A minus 1 এবং cosec A plus 1 এই দুইটার যখন আমি লসাগু করব, তো cosec A minus 1 into cosec A plus 1 এই দুইটার লসাগু করার পর এই লসাগু দ্বারা প্রত্যেকটা এই যেটার হর থাকবে এই হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে। তো লসাগুকে যখন আমি এই দুটাকে এইটা দ্বারা ভাগ করব, তো ভাগের সময় এটা এটা কাটাকাটি হয়ে যাবে, থাকবে হলো cosec A plus 1। তো cosec A plus 1 এর সাথে যখন 1 গুণ হবে, উত্তরটা হবে আমার cosec A plus 1। এবং এইখানে আমি চিহ্ন দেব মাইনাস। যখন আমি মাইনাস চিহ্ন দেব তখন তার আগে আমার করতে হবে এইটার যে হর আছে এই লসাগু দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ cosec A plus 1 K cosec A plus 1 দ্বারা কাটা, থাকবে হলো cosec A minus 1। তো এই cosec A minus 1 এই মাইনাস 1 দ্বারা গুণ হবে। তো মাইনাস দ্বারা গুণ হলে যেটার আগে প্লাস আছে সেটা হয়ে যাবে মাইনাস, যেটার আগে মাইনাস আছে সেটা হয়ে যাবে প্লাস। অর্থাৎ cosec A এটার আগে প্লাস ছিল হয়ে গেল মাইনাস, এবং এই 1 এর আগে মাইনাস ছিল হয়ে যাবে প্লাস। অর্থাৎ এইখানে আমরা দেখতে পাচ্ছি cosec এর আগে প্লাস, cosec এর আগে মাইনাস কাটা। তো উপরে 1 এবং 1 যোগ করলে হবে 2। আর এখানে একটা সূত্র আছে a minus b into a plus b, অর্থাৎ এটা হচ্ছে a square minus b স্কয়ারের সূত্র। তো আমরা লিখতে পারি cosec square a minus 1। তো cosec square a minus 1 সমান হচ্ছে 2 ভাগ cot square a। তো cot square a সমান আমরা জানি 1 বাই tan square a। তো 2 into 1 by cot square a, এটাকে পৃথক করলাম। 2 বাই cot square a কে একটু ভেঙে লিখলাম 2 গুণ 1 বাই cot square a। তো 1 বাই cot square a সমান আমরা জানি 1 বাই cot সমান জানি tan a, অর্থাৎ 2 ইন্টু tan square a। যেটা আমার চেয়েছিল যে ডান পক্ষে এটা প্রমাণ করো 2 tan square a। তো আমার এইটা বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, প্রুভড। আশা করি সকলেই বুঝতে পেরেছো। তো আমি আবার বলতেছি, আমাদের যে অঙ্কটা আমরা করেছি, প্রথমে এই দুইটা হরের লসাগু করব, সেটা হচ্ছে cosec a minus 1 cosec a plus 1। এর পরবর্তীতে যেটা থাকবে এইখানে যেটা থাকবে এটা বাদ চলে যাবে, যেটা বাকি থাকবে সেটার সাথে যেটা লব থাকবে সেটা গুণ করতে হবে। তো 1 এর সাথে যাই গুণ করি সেটাই বসে গেল। এর পরবর্তীতে এখানে আমি মাইনাস দিলাম, এরপর দেখতেছি cosec a plus 1 আছে, অর্থাৎ cosec a plus 1টা যেহেতু এখানে cosec a plus 1 এর সাথে 1 মাইনাস শেষ হয়ে যাবে এবং cosec a minus 1 থাকবে। তো cosec a minus 1 K minus 1 দ্বারা গুণ করলে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ cosec এর আগে প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, 1 এর আগে মাইনাস ছিল প্লাস। তো আমি দেখতে পাচ্ছি cosec এর আগে প্লাস, cosec এর আগে মাইনাস, তো প্লাস এবং মাইনাসে cosec এ শেষ, 1 এবং 1 দুইটার আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, 1 এবং 1 যোগ করলে 2। তো এখানে 2 by cosec square a minus 1। তো আমি জানি cosec square a minus 1 সমান cot square a। তো এই 2 into 1 by cot square a এইটাকে পৃথক করেছি।
Two into one by cot square A. তো আমি জানি ওয়ান বাই কট এ সমান হচ্ছে ট্যান এ, যেহেতু স্কোয়ার আছে তাই আমরা এখানে আলাদাভাবে স্কোয়ারটা দিয়ে দেবো, অর্থাৎ টু ট্যান স্কোয়ার এ। আশা করি সকলেই বুঝতে পেরেছো। Thank you so much.